আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। জান্নাতের চাবি হলো ঈমান। ঈমান শুধু দুনিয়ার জীবনেই নয়, আখিরাতেও আপনার নাজাত পাওয়ার একমাত্র মাধ্যম। আপনার ঈমান যত খাঁটি হবে, জান্নাতে যাওয়া আপনার তত সহজ হবে। এজন্য ঈমানকে খাঁটি করতে হবে, নির্ভেজাল করতে হবে। ঈমান আপনাকে সঠিক পথে পরিচালিত করে। যখন আপনার ঈমান থাকে, তখন আপনি ভালো মন্দের পার্থক্য বুঝতে পারেন, কোনটা আল্লাহর নির্দেশ, কোনটা শয়তানের কুমন্ত্রণা। ঈমান আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আমরা ভুল করি, কিন্তু এই ভুলগুলো যেন আমাদের ঈমানকে দুর্বল করে না ফেলে। তাই দ্রুত তওবা করুন এবং আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। ঈমান ভঙ্গের এক নম্বর কারণ আল্লাহর সাথে শিরিক করা। যে কেহ আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিবেন। সূরা মাইদা আয়াত নম্বর বাহাত্তর।